আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে আমাদের ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল লেহেঙ্গা নিতে যাচ্ছেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারেন। আর লেহেঙ্গাটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা, আপ টু বটন কাজ করা হবে। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখান থেকে একদম ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, একদম ঝাড়খান্ড স্টোনের কাজ করা। দেখেন পুরো বডিটা হচ্ছে একেবারে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, একেবারে অল ওভার গর্জিয়াস থাকবে কাজটা। আর ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এক পার্ট, দুই পার্ট, এখানে আছে দুই পার্ট। এই যে দেখেন প্লাস্টিক can can, মোট 5 পার্টের can can হবে। আর প্রাইস থাকতেছে এটা মাত্র 6500 টাকা। 6500 টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে অর্গানজা ফ্যাব্রিক্সের bridal lehenga, full body Jharkhand স্টোনের কাজ করা আছে। আর এরপর আমরা দুপাট্টার টপটা দেখিয়ে দিচ্ছি, টপসের কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখেন টপসে ইনারের কাপড় আছে, তো আমরা ইনার কাপড়টা দেখিয়ে দেবো। তো ইনার কাপড়টা ভিতরে দেখানো যাচ্ছে না কাজটা। এটা হচ্ছে সামনের সাইড, এটা পিছনের সাইড, আর এটা হচ্ছে স্লিভসে দুই হাতার কাজ করা। 3 কোয়ার্টার বা ফ্লোর তৈরি করা যাবে আপনার ব্লাউজ বা টপসটা। আর এটা হচ্ছে ইনারের কাপড়, ইনারের কাপড় দেওয়া আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ইনারের কাপড় পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, একদম 6 হাত দুপাট্টা হবে। তো দুপাট্টা আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন 6 হাত দুপাট্টা হবে। দুপাট্টা সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। তো আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যানেলে কাজ করা হবে, সম্পূর্ণ প্যানেলে আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আর পুরো বডিতে থাকবে আপনারা দেখেন এবং জাল কাজ করা থাকবে। আর প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা। অর্গানজা ফ্যাব্রিক্সের একদম ধামাকা অফার, ধামাকা অফারে পাবেন মাত্র 6500 টাকা। আবার দেখেন এই যে ফিউজিং কাপড়ও দেওয়া আছে, এটা ব্যাক সাইডে ফিউজিং দেওয়া আছে, এটা নষ্ট না হয় এই জন্য অল ওভার গর্জিয়াস কাজ করা লেহেঙ্গাটা যেন আপনারা ফ্রিভাবে পরতে পারেন বা সুন্দরভাবে পরতে পারেন, নষ্ট হওয়ার কোনো ভয় নাই। আর এই লেহেঙ্গাটা নিতে চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্সের মাধ্যমে লেহেঙ্গাটা নিতে পারবেন। আর ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।